আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি একটা দৌলতদিয়া ঘাটে আসছি, এখানে কিছু জিও ব্যাগ ফেলানো হয়েছে, এগুলো দেখানোর জন্য। তো অনেকে ওই যে মুখটা কিভাবে সেলাই করবে অনেকে এটা প্রশ্ন করে আমাদের, তো যার জন্য ভাবলাম কয়েকটা জিনিস আপনাদের একটু দেখায় দেই। এখানে যে জিও ব্যাগটা দেখতেছেন, এটা মোটামুটি 250 কেজির একটা ব্যাগ, 1250 বা 1000 mm এর এই ব্যাগটা। তো এটার যে মুখটা সেলাই করছে দেখেন, এইভাবে ডবল সুইং মেশিন, এটা মেশিন দ্বারা করছে সেলাইটা। দেওয়ার পরে এই কর্নারটাতে ক্রস একটা মেরে দিয়েছে এইভাবে। এইভাবে যদি আপনারা দিতে পারেন তাহলে জিও ব্যাগগুলো থেকে বালি বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, সহজে এটা ছিঁড়বে না। যেহেতু সাইডে যেটা সেলাই থাকে এটা একটু অনেক সময় নর্মাল সুতা, যেমন এটা একটু খুবই চিকন সুতা, কিন্তু যেটা আমরা সেলাই করে দিই এরকম কিন্তু মোটা থাকে একটু সেলাইটা, সুতাটা। দেখা যাচ্ছে 1600 থেকে 2000 ডিনিয়ার আমরা দিয়ে থাকি। আর আপনার লোকালি যারা হচ্ছে শুধু মুখটা ব্যাগের সেলাই করতেছে, এটা আপনার 1000-1200 ডিনিয়ারের হয়ে থাকে, অর্থাৎ একটু পাতলা হয়ে থাকে। আর জিও ব্যাগের যদি প্লেসটা দেখাই, এগুলো সরকারি কাজ বিধায় এগুলো এলোমেলোভাবে করছে। আমরা এর আগেও প্লেসিংটা দেখাইছি, যেমন একটার উপর একটা সিঁড়ি ভেদে এইভাবে আসবে। এখানে প্লেসটা কিছুটা ঠিক আছে, যার কারণে দেখেন এই জায়গাটা অনেক সুন্দরভাবে টিকে রয়েছে পুরোটাই মাথা থেকে লাস্ট পর্যন্ত। কিন্তু এই জায়গাগুলো দেখেন এগুলো টিকে নাই, কারণটা হচ্ছে যে এই প্লেসটা করতে পারে না, এটা কোনো হলে ডাম্পিং করছে। হয়তোবা এমন হতে পারে যে এই জায়গাতে আপনার দ্রুত ভেঙে যাচ্ছিলো, এই জন্য উপর থেকে ডাম্পিং করে করে এগুলো ফেলাই দিয়েছে। এরকম একটা কারণে এরকম এলোমেলো হতে পারে, বাট ওই জায়গাগুলো আপনার ইয়ে রয়েছে। এরপরে আমি একদম লাস্ট মাথায় ওই দিকেও দেখে আসছি, এগুলো আমি দেখাতে পারতেছি না। ওই সাইডগুলোতেও ভালো রয়েছে, কারণ ওই সাইডগুলোতেও আপনার হচ্ছে ডাম্পিং করে নাই, এগুলো সুন্দরভাবে এখানে যেটা দেখতে পাচ্ছেন এইভাবে সাজায় সাজায় দিয়েছে। অর্থাৎ আপনারা যখন জিও ব্যাগগুলো প্লেস করবেন এগুলো অবশ্যই এই এলোমেলোভাবে না ফেলে, যেহেতু অনেকে পার্সোনালি করে এগুলো, এটা একটার উপর একটা সিঁড়ির মতো থাকবে, যেটা এর আগেও আমরা অনেক ভিডিওতে এগুলো দেখাইছি। এখানে মূলত ওই প্লেস করাটা আমি দেখাচ্ছি না, এখানে মূলত আপনারা ব্যাগের মুখটা কিভাবে সেলাই করবেন এটা নিয়ে আমি আলোচনা করলাম। এরপরে আসেন অনেকে টিউবের ব্যাপারগুলো, এখানে অনেক টিউবও রয়েছে, কিন্তু টিউবগুলো একটা নষ্ট হয়েছে হয়তো বা এর উপর অনেকে পাড়াইছে বা আপনার হচ্ছে ওই ইয়ে করছে। এটা হচ্ছে টিউব একটা এখানে ফেলে রাখছে, দেখতে পাচ্ছেন। এই টিউবের এরকমভাবে মুখ থাকে, এটা মিডিলেও থাকতে পারে অথবা আপনার সাইডে থাকতে পারে। এটা হচ্ছে পাইপের ডেজারের পাইপ প্রবেশ করে এরপরে বালি ভরাট করতে হয়। তাহলে ওটা দিয়ে আপনার হচ্ছে ডেজার বসানোর পরে এটা টিউবটা ভরার পরে এরপরে মুখটাকে হচ্ছে জাস্ট কোনো একটা সুতা দিয়ে বেঁধে দিলেই হচ্ছে এটা।
আর এখানে এটা বেঁধেও দেয় না, জাস্ট ফেলে রাখছে এইভাবে, যেহেতু এখানে পানি নাই তেমন একটা, যার কারণে ফেলে রাখছে। যদি আপনার দেখা যাচ্ছে নিচে হয়তো এই মুখটা বেঁধে দিতে হবে, বেঁধে দিলে আপনার হচ্ছে বালিটা প্রবেশ করবে না। আর টিউবগুলো যেটা ধরা হয় এটা হচ্ছে একটা লেন্থ লম্বায় এইদিকে, আর এই পাশটা যেটা দেখছেন এই উচ্চতাকে ডায়া ধরা হয়, লেন্থ ডায়া হিসাবে টিউবগুলো সেল হয়। অনেকে লেন্থ উইথ বলে, অর্থাৎ লম্বায় ঠিক থাকবে আর পাশে কত ফিট বা কত মিটার হবে এটার মাপ দিয়ে থাকে, ওইভাবে করা হয়। তবে আমরা বেশিরভাগ টিউবগুলো আমরা সাইডে মুখগুলো দিয়ে দিই, মিডিলে যারা চায় স্পেশালিভাবে তাদের দিয়ে হয়, তবে মিডিলে এসে সাইডে দিলে বেশি ভালো। এটা অনেকে মিডিলে দেয়, অনেকে মনে করে এটা মিডিলে দিলে বেশি ভালো। আর দেখতেছেন এগুলো অনেকটা অনেক আগের হয়তো বা এই টিউবটা, তো এগুলো অনেকটা এই যে একটু ছিদ্র হয়েছে, এগুলো কিন্তু নর্মালি আপনার এভাবে ছিদ্র হয় না, হয়তো এর উপর কেউ লাফাইছে বা আমি কিছু কিছু জায়গায় দেখলাম যে হয়তো বা দা দিয়ে বটি দিয়ে এভাবে কোপ মারছে, এরকম কিছু দাগ রয়েছে, এর কারণে এগুলো দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এটা যদি পানির বাতাতে হইতো এটা আরও অনেক ভালো থাকতো মনে হচ্ছে। এখানে অনেকগুলো টিউব রয়েছে। তো আশা করি আপনার ওই ব্যাগের মুখ সুইং এবং টিউব সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছেন এখান থেকে।